গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে ডেলিভারির ভিডিও নিয়ে আরেকটি সুপারির ডেলিভারির ভিডিও নিয়ে হাজির হয়েছি। হাইব্রিড পাঙ্গা জাতের সুপারির চারা। এই চারা গাছগুলো যাবে আজকে ময়মনসিংহ নেত্রকোনা। ভাই অর্ডার করছিল গতকাল 200 পিস, আজকে আমি ডেলিভারির জন্য চারাগুলো উঠাইতেছি। তো আপনাদের সামনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন এটা হলো আমার দাদু। এই দাদুকে জিজ্ঞেস করি আসলে এই চারাগুলো কি জাতের। দাদু, এই চারাগুলো কি জাতের?
এটা পাঙ্গা, উন্নত জাতের পাঙ্গা।
এগুলো বছরে কয়বার ফল দেয়?
বছরে একবারই দেয়, কিন্তু যখন ফল নামে তারপরে আবার মুকুল ধরে যায়।
হ্যাঁ হ্যাঁ, সাথে
ফল থাকা অবস্থায় মুকুল ধরে যায়, ওইটা নামার পরে বছরে একবারই ধরে।
আবার বছরে একবার আসে, একটা পাকায় আর একটা ফুল আসে, এরকম করে মানে বছরে দেখা যায়
কিন্তু হ্যাঁ হ্যাঁ, ফুল আসা মানে কি, গাছে সুপারি থাকতেই ফুল এসে যায়।
প্রতি বাকলে বাকলে ফুল আসে, এই তো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা তিন চারটে বাদাম, অনেক সুপারি হয়।
আর আপনার এটা হচ্ছে যখন দেশি শেষ হয়ে যায় তখন এটা নামে, দেশির ভিতরে বোঝা যায় না, দেশির পরে আর একবার আসে।
হ্যাঁ হ্যাঁ, না দেশি পরে এটা। হ্যাঁ, এবং সুপারিটাও বড় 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 সুপারি, উন্নত মানের, শ্বাস সাদা।
হ্যাঁ, এই কারণে এটা হলো পাঙ্গা। সুপারির সাইজটা কীরকম হয়, শ্বাসটা কেমন হয়? শ্বাস সাদা, গোটা বড় হয়।
হ্যাঁ, গোটো বড়। একটা সুপারি পান, সুপারি দিয়ে মাত্র 3-4 জন পান খাওয়া যাবে।
এগুলো সুপারি আসতে কেমন সময় লাগতে পারে?
2 বছর, 2 বছর থেকে 2.5 বছর, হ্যাঁ, এর মধ্যে হয়ে যাবে।
2 বছর, 3 বছর, সর্বোচ্চ 3 বছর। 3 বছরের মধ্যে ফলন হয়। আচ্ছা, এগুলো কাঠ কত ফিট কাঠ হওয়ার পর থেকে ফলন আসে?
5 ফিট, 5 ফিট থেকে।
5 ফিট কাঠ হলেই ফলন আসে।
হ্যাঁ
সেটা যদি এখন 1 বছরও হয় তাই 1 বছরেই।
হ্যাঁ, তবে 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 আমার এতে প্রায় 3000।
আমাদের নার্সারিতে কতগুলো চারা আছে?
হ্যাঁ, 3000 আছে।
3000-এর মতো চারা আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বাইরে থেকে যারা চারাগুলো দেখতেছেন, এই যে দেখতে পাচ্ছেন এই ভাইটি চারা উঠাইতেছে।
অনেকেই নিয়ে যাচ্ছে তো। ভালো ভালো চারা উঠে দেওয়া, ভালো ভালো চারা, ভালো ভালো চারা উঠে দেওয়া,
এই যে দেখেন, এই যে দেখেন চারাগুলো আছে, বস্তার ব্যাগেও আছে, পলিতেও আছে। এই যে দেখেন প্রত্যেকটা চারার গোট এরকম, এবং আমরা সবগুলো চারা বাছাই করে দেই বাংলাদেশের 64 জেলায় আনাচে কানাচে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি, এমনকি হোম ডেলিভারিতে এই চারা গাছগুলো দেওয়া হয়।
উন্নত মানের। হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাপের মধ্যে কিছু চারা বাদ পড়ছে। এই জাতীয় চারাগুলো কিন্তু আমরা দিলে দিতে পারতাম, কিন্তু না, আমরা বাছাই করে যেগুলো গোট মোটা এ ভালো এবং সুস্থ সবল চারা, এই চারাগুলোই দিচ্ছি।
হ্যাঁ, ভালো,
আপনারা আমাদের থেকে কেন এই চারাগুলো নেবেন? আপনারা ভিডিওতে যেমন চারা দেখতে পাচ্ছেন সেম চারাগুলো পাবেন, যার কারণে আপনারা কোনোভাবে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আর যে চারাগুলো দেখতে পাচ্ছেন এই চারাগুলো যদি আপনারা নেন তাহলে এই চারাগুলো আপনার খুব তাড়াতাড়ি মাটির সাথে অ্যাডজাস্ট হবে।
খারাপ চারা কাউকে দেওয়া হয় না। দাও,
আপনারা বেশি বড় সাইজের চারা খোঁজেন, আসলে বড় সাইজটা বড় কথা না। আমাদের হাইব্রিড পাঙ্গা সুপারির চারার গোড়াগুলো যদি দেখেন, এই যে চারাটা একটু হাতে নেন, গোড়াটা দেখেন, চারাগুলো দেখেন, গোড়া কাঠ কিন্তু ছাড়তেছে অলরেডি।
এই চারাগুলো এবারকার চারা, এই বছরের চারা। এই যে
অর্থাৎ এই গোড়া মোটা চারা, এবং আপনারা খাটো টাইপের চারা নেবেন, আপনারা 4 ফিট 4.5 ফিটের চারাগুলো নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি ফলন পাবেন। আর সঠিক জাত ও মান ভালো হওয়ার কারণে এই চারা গাছগুলো থেকে খুব তাড়াতাড়ি ফলন পাবেন।
যাত্রা চিনবে কিভাবে? দেখেন এই গাছের চেহারাই অন্যরকম, অন্য গাছের সাথে মিলবে না।
দেখেন আপনারা দেশি গাছের সাথে কিন্তু এই চারাগুলো মিলবে না।
দাও,
দেখেন এই যে আর একটা চারা, ওই সামনের চারাটা তুলে দেন একটু দেখাক।
এই যে, এই যে
হ্যাঁ, সামনেরটাও তোলেন। হ্যাঁ, এই যে দেখেন,
তোমার বাপ কটা নিয়ে গেল?
এই যে দেখেন,
45।
একটা প্রতি
তো আপনারা দেরি না করে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এই চারাগুলো নিতে পারবেন।
150 টাকা ভাই।
এবং আমাদের নার্সারির ঠিকানা হলো বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা গাংনগর। আপনারা কিন্তু চাইলে আমাদের নার্সারিতে এসেও কিন্তু এই চারা গাছগুলো আপনারা দেখে শুনে ক্রয় করে নিতে পারবেন। আমাদের যদি আপনাদেরকে দেখায় একটা জিনিস, আমাদের এই যে দেখতে পাচ্ছেন নার্সারির পাশেই কিন্তু সুপারি চারা গাছগুলো, এগুলো কিন্তু সুপারি সহ গাছ।
সুপারি ভাঙলো না।
আমাদের নিজস্ব বাগান, নিজস্ব গাছ থেকে সুপারি, এই যে দেখতে পাচ্ছেন কত সুপারি, একটা বাদাতে প্রায় মোটামুটি আপনার 400-500 সুপারি আছে এই যে, এবং উপরে আবার ফেনে আসতেছে।
হ্যাঁ নিজস্ব। ওই যে সুপারি, ওই যে সুপারি দেখা যাচ্ছে, ওই যে চারপাশে সুপারি দেখা।
তো আপনারা এই ধরনের চারা গাছ লাগালে অবশ্যই আপনারা বাণিজ্যিকভাবে লাভবান হবেন। যাদের পুকুর পাড় আছে, যা বাগান করতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো নিতে পারেন।
পুকুর পাড় জমি, জমি লাল।
আর দাদু বলছে কিন্তু এই চারা গাছগুলো 2 থেকে 3 বছরের মধ্যে ফলন হবে। আসলে আমাদের বা অভিজ্ঞতা থেকে, আমাদের বাস্তবিক অভিজ্ঞতা থেকেই কিন্তু আমরা এই কথাটা বলতেছি যে 2 থেকে 3 বছরের মধ্যে এই গাছগুলোতে ফলন হবে।
ভাঙলে হচ্ছে না।
তো পরবর্তীতে বন্ধুরা এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া রাখবেন, দাদুর জন্য দোয়া রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আরেকটা নিয়ে ছোট ছাড়া দাও। এ মিঠু, এটা তুলে দাও তো।
আসসালামু আলাইকুম।